বিসমিল্লাহির রহমানির রহিম। লেবানন প্রবাসী সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করলাম এবং লেবানন বিশ্বের যে কোনো কান্ট্রি যে প্রবাসীরা আছে সকল ভাইয়েরা এবং বোনেরা আপনারা সহযোগিতা করবেন। ওনার নাম হয়েছে হাসান, কুমিল্লা বাড়ি, বাপের নাম হয়েছে দুলাল। এতটুকুই বলতে পারে। মানসিক ভারসাম্যহীন লোকটি, এমনকি স্মৃতিশক্তি একেবারেই নাই, কথাবার্তা বলতে পারে না, ঠিকানা বলতে পারে না, বাড়ি কোন জায়গায় সব কিছু সঠিক তথ্য দিতে পারতেছে না। এই কারণে সাফারা দিয়েও ওনাকে দেশে পাঠাইতে পারতেছি না। আমাদের যে বিজনেস কমিউনিটি যে আশ্রয়কেন্দ্রটা আছে মোকাল্লেস জিসার বাসা কায়ুস বেকারির সাথে, এই আশ্রয়কেন্দ্রতে বিগত হয় যা 2 মাস হয়, আগে ছিল ওই আদুনিসে গোল্ডেন স্টার এই আশ্রয়কেন্দ্রে। তো এখন আপনারা ওনার এই ভিডিওটা ফরওয়ার্ড করে সকলের দিয়ে দিবেন। ওনার ফ্যামিলিগত ঠিকানার প্রয়োজন এবং কি ওর পাসপোর্টের ফটোকপির প্রয়োজন। ওনার ফ্যামিলির সাথেও যোগাযোগ করতে পারে না প্রায় 5 মাস যাবৎ। প্রাথমিক স্বাস্থ্যসেবা দেওয়া হয়েছে এবং কি এখন আশ্রয়কেন্দ্র আর কতদিন থাকবো এরকম, এই কারণে ভিডিওটা করলাম। আপনাদের সহযোগিতার কারণে যদি ওনার ফ্যামিলি ঠিকানা খুঁজে পায় বা ঠিকানাটা পায় তো ওনাকে দেশে পাঠানোর জন্য খুব সহজ হবে। সাফারের সাথে আলাপ করেছি, সাফারা ওনারা এই পরামর্শ দিছে ওনার ঠিকানা এবং কি পাসপোর্টের ফটোকপি আনলে দেশে পাঠাইতে পারবো। আপনারা আগের একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের এতনে আলামিন করে নাম একটা লোক টিফি রোগের এরকম ঠিকানা মিকানা পাইছে, সাফারা অতি দ্রুত পাঠাইছে। তো এখন সাফারা এই কথাটাই বলছে, তথ্য দিতে পারলে ওনারা দেশে পাঠাইতে পারবো। আর উনি সমস্যা একটু মানসিক ভারসাম্যহীন, ঠিকানা দিতে পারে না। তো আপনারা ভিডিওটা ফরওয়ার্ড করে দেবেন, সকল আইডিতে সবাই ছাড়বেন। অবশ্যই অবশ্যই যেন হাসান অতি দ্রুত বাংলাদেশে যাইতে পারে, আল্লাহ পাক যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। হাসান, কিছু বলো তুমি। তোমার নাম কি?
আমার নাম হাসান।
হাসান, তোমার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। গ্রাম?
গ্রামের নাম আড়াইওড়া।
আড়াইওড়া।
গ্রামের নাম আড়াইওড়া।
তো ওনার যদি আপনারা কেউ আত্মীয় স্বজন থাকেন, আপনারা এই ফেসবুকে কমেন্টে আমি এক অপশনে আমার নাম্বার দিয়ে দিতেছি, আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই আশ্রয়কেন্দ্রতে আছে জিসার বাসা পুরন কাইরুজের সাথে মোকাল্লেস। আপনাদের সহযোগিতায় ইনশাল্লাহ একটা প্রবাসীর উজ্জ্বল মুখ হবে এটাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা আমি বলে দিতেছি, 70695032। আমি আবার অপশন দিয়ে দিব।